নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আমরা তো দোকান থেকে এমনি টোস্ট সবসময় কিনে খাই, আজকে আমি বানাবো ক্রিম টোস্ট। সেটা একদম খুব সাধারণ উপকরণ, ঘরে থাকা সেই উপকরণ দিয়েই বানাবো, খেতে খুব সুন্দর লাগে। সেই রেসিপিটাই আজকে করব। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই ক্রিম টোস্ট। ক্রিম টোস্ট বানানোর জন্যে আমি এখানে কিছুটা স্লাইস রুটি নিয়েছি। প্রথমে এই রুটিগুলো কেটে নেব। একটা ছুরি দিয়ে এইভাবে এই অংশগুলো কেটে বাদ দেব। এগুলো বাদ না দিয়ে একটুখানি শুকনো কড়াইতে নেড়ে আমরা যদি মিক্সিতে গুঁড়ো করে নেই, একদম ব্রেড ক্রাম্বের কাজ করবে। কোনো তেলে ভাজা রেসিপি বানাতে গেলে ওগুলো লাগানো যেতে পারে, তা ওগুলো সরিয়ে রাখছি। আমি এইভাবে সব রুটিগুলো কেটে নেব। রুটিগুলো সব চারদিকগুলো এইভাবে কেটে নিয়েছি, শক্ত অংশগুলো বাদ দিয়েছি। আর এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ রেখেছি আর কিছুটা লিকুইড দুধ। এই দুধটা দিয়ে একটা ক্রিম বানিয়ে নেব। ক্রিম বানিয়ে নেওয়ার জন্যে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দুধটা দিয়ে দিলাম। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে গুঁড়ো দুধটা দেব। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো দুধটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ চিনি। দুধটা এইভাবে জাল দিয়ে একদম কমিয়ে ক্রিমের আকারে নিয়ে আসবো। ক্রিমটা বানিয়ে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এবারে টোস্টটা বানিয়ে নেওয়ার জন্যে আমি যে পাউরুটিগুলো কেটেছিলাম সেগুলো তেলে ভেজে নেব। তেলটা সাদা তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পাউরুটিগুলো দিয়ে দেব। আমি এখানে একটা একটা করেই ভাজবো।
প্রথমবারে দেয়া রুটিটি ভেজে নিয়েছি, আবারও এইভাবে দিচ্ছি। এই একই রকমভাবে সব রুটিগুলো ভেজে টোস্ট বানিয়ে নেব। সব টোস্টগুলো ভেজে নিয়েছি আর এখানে ক্রিমটাও নিয়ে নিয়েছি। এবারে একটা করে টোস্ট নেব, ওপরে এইভাবে ক্রিমটা দেব। আর ক্রিমটা না পুরো করে দিতে হবে, না দিলে ভালো লাগবে না দেখতে। এবার উপর থেকে একটা টোস্ট এইভাবে ঢাকা দিয়ে দেব, হালকা করে চেপে দেব। আবার একটা নেব। আমরা সব সময় বাজার থেকে কিন্তু সব জিনিস কিনে এনে খাওয়াতে পারি না বাচ্চাদের, আর সেগুলো কিন্তু স্বাস্থ্যকরও হয় না। সেই জন্য আমরা যদি মাঝে মাঝে এরকম বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়াই তাহলে খুব কম খরচেও হয় আর জিনিসটাও খুব স্বাস্থ্যকর হলো, বাচ্চাও ভালোবাসলো। আবার একটা লাগাবো। তো বন্ধুরা, এইভাবে সব টোস্টগুলোর ক্রিম লাগিয়ে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।